বর্ধমান ইউনিভার্সিটির থার্ড সেমিস্টারের যাদের দর্শন আছে তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি তোমাদের দর্শনের ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ সাজেশন। তোমরা আমাকে অনেক দিন থেকেই বলছিলে স্যার দর্শনের সাজেশনটা করে দিন। আমি যে কোনো টুয়েলভের ভিডিও ছাড়ছি প্রথমেই তোমরা ফার্স্ট কমেন্ট করে দিচ্ছ স্যার দর্শনের সাজেশনটা দিন, দিয়ে তোমরা দেখছো না ভিডিওটা, দিয়ে আমার সেই ভিডিওটা ডাউন হয়ে যাচ্ছে। তাই আমি আজকে দুদিন ধরে ভিডিও না করে তোমাদের ভিডিওটাই দুদিন ধরে সাজেশন করে তোমাদের ভিডিওটা করছি আজকে। তা তোমাদের যে সাজেশন করেছি সেই সাজেশনগুলো একশো পার্সেন্ট কমন আসবে। তোমরা জানো, যারা first semester second semester video দেখেছো তারা জানো যে সাজেশনগুলো সব কমন চলে এসেছে। তাই তোমাদের আজকের ভিডিওটা ভীষণ গুরুত্বপূর্ণ। তবে তোমাদের কাছে আমার নিবেদন যে যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং একটা লাইক তো অবশ্যই করবে, ঠিক আছে? বেশ, দেখো তোমাদের দু নম্বরের প্রশ্ন আসে দশটা, তাহলে কুড়ি নাম্বার হয়ে যাচ্ছে ওখানেই। তাহলে সেই দশটা প্রশ্ন আমি পঁচিশটা তোমাদের প্রশ্ন দিচ্ছি, পঁচিশটার মধ্যেই দশটা চলে আসবে, ঠিক আছে? দেখো আমরা আলোচনা করি। এক নাম্বার তোমরা লিখে নাও, দার্শনিক কপি যুক্তিবিজ্ঞানের কি রূপ সংজ্ঞা দিয়েছেন। নেক্সট, অমাধ্যম অনুমান কি, একটি অমাধ্যম অনুমানের উদাহরণ দাও। পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো। নেক্সট, কেবলমাত্র শিশুরা সৎ, এই বাক্যটি তর্কবিদ্যা আকার কি হবে। অবরোহ অনুমানের দুটি বৈশিষ্ট্য লেখো। তারপর কখন দুটি নিরপেক্ষ বচন পরস্পর বিরুদ্ধ হয়। নেক্সট, নিরপেক্ষ ন্যায়ের সংস্থান কাকে বলে। অব্যাপ্য হেতুদোষ বলতে কি বোঝো। অবৈধ সাধ্যদোষ বলতে কি বোঝো। নেক্সট, যদি সকল এস হয় পি সত্য হয় তবে কোনো কোনো এস হয় পি এর সত্য মূল্য কি হবে। Next, E A O three এই ন্যায়াকারটিতে কি দোষ ঘটেছে। নেক্সট, কোনো কোনো মানুষ হয় অসৎ এর বিরুদ্ধ বচনটি কি। দেখো এই এই ব্যাপারগুলো তোমাদেরকে বলে রাখি, আমি এরকম করে একটা মাত্র দিয়েছি বচন। এই বচনটা যেমন ধরো এইটাই এইটাই দেখা যাক, কোনো কোনো মানুষ হয় অসৎ, এই বচনটা দিয়েছি, বলেছি এর বিরুদ্ধ বচন কি, মানে বিরোধিতা চ্যাপ্টারটাও তোমাদের ইম্পর্টেন্ট, ওখান থেকে তো প্রশ্ন আসবেই তোমরা জানো। তাহলে ওখানে কোনো কোনো মানুষ হয় অসৎ এইটা না দিয়ে বলতে পারে সকল মানুষ হয় মরণশীল, এইটার বিরুদ্ধে বিরোধিতা কি হবে বা এইটার অসম বিরোধী বচন কি হবে, এই রকম ধরনের কিন্তু আসতে পারে, ঠিক আছে? বেশ, দেখো তারপরে যদি পি মিথ্যা হয় তবে পি পি নাল প্রথম বন্ধনীর মধ্যে কিউ ডট not Q. হ্যাঁ, একটা জিনিস বলি তোমাদের, আমি মোবাইলে যেহেতু লিখেছি সেহেতু মোবাইলে কিন্তু আমি ওই ভে ভেলটা পেরেছি, ওই নালটা তারপরে কাল বা নটটা বা ঢেউটা আমি লিখতে পারিনি, তাই মাইনাস করে দিয়েছি নট মানে, আর নাল মানে করে দিয়েছি গ্রেটার দেন, ঠিক আছে। দেখো বৈজ্ঞানিক ব্যাখ্যার মানদণ্ডগুলি কি কি। নেক্সট, ভেনচিত্রে প্রকাশ করো সবকিছুই বিনাশীল। এই যে সবকিছু বিনাশীল, এটা একটা দিয়েছি, এটা পরিবর্তে অন্য কিছু বাক্য দিয়ে আসতে পারে। তোমাদের কিন্তু ভেনচিত্রটা সম্পর্কে জেনে রাখতে হবে, যাদের ভেনচিত্র এখনো হয়ে না হয়ে ওঠেনি। আমি আমার এই চ্যানেলে ক্লাস টুয়েলভের জন্য ভেনচিত্র করে দেওয়া আছে, দুটো ভিডিও করা আছে ভেনচিত্র, ভেনচিত্রটা দেখবে। যদি কোনো রকমের অসুবিধা হয় তোমাদের জন্য ভেনচিত্র আবার একদিন নাহলে বুঝিয়ে দিলাম, এই প্রশ্নগুলোর সমস্ত উত্তর নিয়ে আর একটা ভিডিও করে দেওয়া যেতে পারে। বেশ, তারপরে দেখো একটি দ্বিপ্রাকল্পিক বচন কখন সত্য হয় এবং কখন মিথ্যা হয়, ঠিক আছে। এটা দ্বিপ্রাকল্পিক বচন মানে সেই সত্য সারণী টুয়েলভে ভিডিও করা আছে, সেখান থেকে সত্য সারণী দেখে নিলে কিন্তু এই সত্য সারণী সম্পর্কে তোমাদের একদম ধারণা স্পষ্ট হয়ে যাবে। নেক্সট, অবরোহ আরোহ অনুমানে পার্থক্য কি কি, এটা দু নম্বর প্রশ্ন আছে, এটা আবার দশ নম্বরের প্রশ্ন আছে, ভীষণ গুরুত্বপূর্ণ এটা, তাহলে দশ নম্বরের প্রশ্ন হিসাবে এটা কিন্তু করে রাখবে। নেক্সট, অমাধ্যম অনুমানে কোন কোন ক্ষেত্রে অস্তিত্বমূলক দোষ ঘটে, কোন কোন ক্ষেত্রে অস্তিত্বমূলক দোষ ঘটে সেটা আলোচনা করতে হবে। নেক্সট, যদি পি ভেল কিউ মিথ্যা হয় তাহলে not P A triple bar Q এর সত্য মূল্য কি হবে। নেক্সট, not not P এই বচনাকারটি সত্য সারণী গঠন করো। নেক্সট, প্রকল্প কি। নেক্সট, বৈজ্ঞানিক অনুসন্ধান কি। তারপর ব্যাখ্যা কি। নেক্সট, কোনো বিশেষ নঞর্থক বচনের বিধেয় পদ ব্যাপ্য হয়। নেক্সট, শ্রেণী কাকে বলে, চিত্রের সাহায্যে একটি শূন্য শ্রেণীকে উপস্থাপিত করো। দেখো এই ছিল তোমাদের পঁচিশটা এসএ কিউ নিয়ে আলোচনা। এই পঁচিশটা এসএ কিউ এর মধ্যে তোমাদের দশটা আসবে বলেছি, তো আসবে, কিন্তু একটা কথা আছে, এই দশটার মধ্যে ষাটটা গ্যারেন্টি এই পঁচিশটা থেকে আসবে। তাহলে স্যার আর তিনটে কোথা থেকে আসবে? হ্যাঁ, আর তিনটেও এই পঁচিশটা থেকেই আসবে, সে আবার কি কথা? হ্যাঁ, এরকমই কথা। কথাটা আমি তোমাদেরকে আলোচনা করতে করতে বললাম যে তোমাদের ওই বলবে যে এই বচনটির বিরুদ্ধ বিরোধিতা কি হবে বা ওই বচনটির বিরুদ্ধ, বচনটা পাল্টিয়ে দিতে পারে, ঠিক আছে, হুবহু ওই বচনটাই আসবে না, অন্য কিছু, বা কোনো একটা বাক্য দিয়ে বলতে পারে এইটার ভেনচিত্র কি হবে, বা কোনো একটা সমীকরণ দিয়ে বলতে পারে এটা কি হবে, এই ধরনের দু তিনটে আসবে। তবে এটাও কমন পেয়ে যাবে কি করে? দেখো আমি যখন ওই পাঁচ নম্বরের প্রশ্ন আর দশ নম্বরের প্রশ্ন দেবো, সেখান থেকে সেগুলো করলে পরেই কিন্তু এই শর্টটাও কমন পেয়ে যাবে, ঠিক আছে। বেশ, তাহলে দেখো এরপরে চলে যাচ্ছি আমরা পাঁচ নম্বরের প্রশ্ন। লেখো, তর্কবিদ্যার স্বরূপ বর্ণনা করো। নেক্সট, বিবর্তন কাকে বলে, বিবর্তনের নিয়মাবলী উদাহরণ সহ ব্যাখ্যা করো। নেক্সট, বিবর্তন কাকে বলে? দুটো উদাহরণ দেওয়া হয়েছে, সেই উদাহরণ দুটো বিবর্তন করে দেখাও। কি উদাহরণ দেওয়া হয়েছে? যা চকচক করে তাই সোনা নয়, আর একটা দেওয়া হয়েছে কেবল স্নাতকরাই এই পদের যোগ্য। এই দুটো বিবর্তন করে তোমাকে কিন্তু দেখাতে হবে। নেক্সট, আবর্তন কাকে বলে? সকল আবাসিক হয় ভোটদাতা, এই বচনটির আবর্তিত ও বিবর্তিত রূপ দেখাও, লিখতে হবে। অথবা দিয়ে আবর্তন কি, এ বচনের সরল আবর্তন সম্ভব কি, তোমার উত্তরের সমর্থনে যুক্তি দাও। তাহলে এই আবর্তন বিবর্তন থেকে একটা পাঁচ নম্বরের প্রশ্ন আসবে, আর এই প্রশ্নটা এইখান থেকে কমন একদম গ্যারেন্টি আসবে। সুতরাং এই প্রশ্ন দুটো তিনটে যা দিয়েছি এই তিনটে করে নিও, তাহলেই পাঁচ নম্বরে একটা হয়ে গেল। নেক্সট, বাক্য ও বচনের মধ্যে পার্থক্য কি? এটা আমার এখানে দু নম্বরের প্রশ্ন মতন দেওয়া আছে, কিন্তু এটা তোমাদের পাঁচেও আসতে পারে, এটা দশেও আসতে পারে। মিনিমাম ছ সাতটা আটটা পার্থক্য কিন্তু করে রাখবে। ওর সঙ্গে দেওয়া আছে নিচের বাক্যগুলিকে ভেনচিত্রে রূপায়িত করো। দুটো দেবে, আড়াই আড়াই করে পাঁচ, হ্যাঁ, বা তিন দুই দুই করে চার, এরকম দেবে, বিভিন্ন রকমের নাম্বার বিভাজন থাকবে। তোমাদেরকে কিন্তু আমি এইখানে কয়টা দিয়েছি, বেশি কিন্তু দিয়েছি আটটা দিয়েছি, আটটা দিয়েছি। এই আটটা ভালো করে একবার দেখে নাও। দেখো, বেশিরভাগ ফল রসযুক্ত, যা চকচক করে তাই সোনা নয়, স্বার্থপর ব্যক্তিরা কখনো সুখী নয়, সকল চকচকে বস্তু সোনা নয়, সকল ফুল সাদা নয়, কেবলমাত্র মানুষ স্বার্থপর, সব ফল মিষ্টি নয়, যারা শিক্ষিত তারা আত্মনির্ভর। এই যে এইগুলো দিয়েছি আটটা, এই আটটা থেকে আশা করা যায় দুটো চলে আসবে। হ্যাঁ, যদি না আসে তাহলে এর থেকে আরো সহজ আসবে, এটা হচ্ছে কথা। বেশ, এরপর বিরোধিতা কি, বিপরীত বিরোধিতা, অধীন বিপরীত বিরোধিতার মধ্যে পার্থক্য লেখো। তাহলে বিরোধিতা চ্যাপ্টারটা ভীষণ ইম্পর্টেন্ট বলেছি, পাঁচ নাম্বার কিংবা দশ নাম্বার এই চ্যাপ্টার থেকে আসবেই। তাহলে বিরোধিতা নিয়ে বড় প্রশ্ন দিয়েছি, বিরোধিতা নিয়ে এই প্রশ্নটাও ভীষণ গুরুত্বপূর্ণ। বিপরীত বিরোধিতা, অধীন বিপরীত বিরোধিতার মধ্যে পার্থক্য, তিন নম্বরের পার্থক্যটা। নেক্সট, যদি সকল এস হয় পি সত্য হয় তবে একই উদ্দেশ্য বিধেয়যুক্ত অন্যান্য বচনগুলি সত্যমূল্য কি হবে, অন্যান্য বচনগুলি সত্যমূল্য কি হবে সেটা নির্ণয় করে তোমাকে দেখাতে হবে। নেক্সট, মাধ্যম ও অমাধ্যম অনুমানের মধ্যে পার্থক্য লেখো, পাঁচ নম্বর প্রশ্ন। নেক্সট, পদের ব্যাপ্যতা বলতে কি বোঝো, কোন বিশেষ, কেন বিশেষ বচনগুলি তাদের উদ্দেশ্য পদকে ব্যাপ্য করে না, ঠিক আছে। নেক্সট, তাহলে এই পর্যন্ত যে দুটো পড়লাম, এতক্ষণ পর্যন্ত যেটা বললাম ওই চারটে প্রশ্নের মধ্যে, চারটে প্রশ্নের মধ্যে কিন্তু তোমাদের দুটো একদম চলে আসছে। তাহলে পাঁচটা, চারটে পাঁচ নম্বর কোথায়, দুটো হয়ে গেল। নেক্সট, এই পাঁচ নাম্বার ছ নাম্বার থেকে একটা আসবে, পাঁচ ছয় সাত থেকে। দেখো, নিরপেক্ষ ন্যায়ের সংজ্ঞা দাও, নিরপেক্ষ ন্যায়ের বৈশিষ্ট্যগুলি কি কি, অথবা I am কপিকে অনুসরণ করে ন্যায়ের যে কোনো দুটি নিয়ম ব্যাখ্যা করো। কপি যে ষষ্ঠ নিয়ম এসব আছে, এই ষষ্ঠ নিয়মটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। হ্যাঁ, বলে দিলাম, সাজেশন দিয়ে নেই কিন্তু বলে দিলাম, ওই নিয়মটাও তোমরা ষষ্ঠ নিয়মটা করে রাখবে অবশ্যই। বেশ, ন্যায়ের মূর্তি কি? কেন এ এ এ টু বৈধ মূর্তি নয়? এরকম দেয় প্রশ্ন, এটা ভালো করে করে রাখবে। নেক্সট, আদর্শ আকারের নিরপেক্ষ বচন কাকে বলে? নিম্নলিখিত কোন দোষ হয়েছে কি, কোনো দোষ হয়েছে কি? যদি হয় তার নাম লেখো। আমি চারটে দিয়েছি দেখো, এ এ এ ফোর, তারপরে ই এ ও টু আর E O O third semester three, মানে হচ্ছে তৃতীয় সংস্থান। হুম তারপরে দেখো নিরপেক্ষ ন্যায়ের কোন নিয়ম এখানে লঙ্ঘিত হয়েছে এবং দোষগুলি নাম লেখো। ওইটা ওইগুলাই আর দুটো দিয়েছি, A A I two R A I I four. ঠিক আছে, বেশ। এইবার তোমাদের আমি কয়েকটা দিয়েছি দেখো, খাতাতে লিখে দিচ্ছি। এক নাম্বার, আপত্তিক বচনাকার বলতে কি বোঝো? নিচের বচনাকারটি সত্যমূল্য নির্ণয় করো। A dot X null Y null X null A vel Y. আর দু নম্বর হচ্ছে নট তৃতীয় বন্ধনীর মধ্যে প্রথম বন্ধনীর মধ্যে A dot B vel X null not Y dot not Z. দু নম্বর, অনিবার্য বা আবশ্যিক বচন বলতে কি বোঝো? নিচের এ বি সি যদি মিথ্যা হয়, এক্স ওয়াই জেড যদি সত্য হয়, তাহলে নিচের বচনাকারগুলি সত্য মূল্য নির্ণয় করো। দেখো যেটা যেটা দেওয়া হয়েছে, A null X vel not B not C vel not Y null not Z. মনে হতে পারে তোমাদের ভীষণ কঠিন, কিন্তু না, একদম বিরাট সহজ। হ্যাঁ, তোমরা প্র্যাকটিস করলে এগুলো কিন্তু সব হয়ে যাবে। Next, not X dot not Y null C dot not A vel not Z null not B. ঠিক আছে, মান বসিয়ে দিলেই এগুলো কিন্তু একদম ঝটঝট করে পটপট করে হয়ে যাবে। তারপরে দেখো সত্য মূল্য বলতে কি বুঝো? এবিসি যদি এবিসি সত্য হয় আর এক্স ওয়াই জেড মিথ্যা হয়, তাহলে নিম্নলিখিত মান নির্ণয় করো। আবার সেই রকম দিয়েছে কিন্তু উল্টো পাল্টা বলে দিয়েছে। দেখো X A dot X vel Y null X vel A dot Y. আর পরেরটা দেখো not A dot B vel X null not Y dot not Z, এটা করতে হবে। নেক্সট, তারপরে এবিসি যদি মিথ্যা হয়, এক্স ওয়াই জেড যদি সত্য হয়, তাহলে নিচে সত্য মূল্য নির্ণয় করো। A dot X vel not B not vel not ব্র্যাকেটের মধ্যে C dot not Y vel Z. হুম তারপরে দেখো not X dot not Y vel C dot not A vel not Z vel not B. এই যে চারটে তোমাদের দিয়েছি, এই চারটের মধ্যে কিন্তু একটা আসার সম্ভাবনা আছে, তাই জন্য এই চারটে খুব ভালোভাবে প্র্যাকটিস করে নেবে, এই কটা মধ্যে তোমাদের আসার সম্ভাবনা আছেই। তারপরে দেখো প্রকল্প মূল্যায়নের মানদণ্ডরূপে প্রাসঙ্গিকতা বিচার করো, যাচাই যোগ্যতা যাচাই যোগ্যতার ধারণা ব্যাখ্যা করো, গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট, প্রকল্প কি, একটি ভালো প্রকল্পের মানদণ্ডগুলি কি কি আলোচনা করো। নেক্সট, চরম নির্ণায়ক পরীক্ষণের ধারণাটি ব্যাখ্যা করো। এই ছিল তোমাদের পাঁচ নাম্বারের যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো সম্পর্কে আলোচনা। তাহলে পাঁচ নাম্বারের এইখান থেকেই আসবে, সুতরাং এগুলো ভালো করে প্র্যাকটিস করে নেবে। বেশ, এরপরে চলে যাব দশ নম্বরের যে প্রশ্ন, দশ নম্বরের যে প্রশ্নগুলো দিয়েছি সেই দশ নম্বরের প্রশ্ন থেকে আবার তোমাদের পাঁচ নাম্বারও আসতে পারে, আবার পাঁচ নাম্বারেরগুলো ঘুরিয়ে দশ নম্বরে চলে যেতে পারে, ঠিক আছে, এটা যেন মাথায় রাখবে। দেখো এক নাম্বার, ন্যায় অনুমানের মূর্তি বলতে কি বোঝো? ভেনচিত্রের সাহায্যে নিম্নলিখিত মূর্তিগুলির বৈধতা বিচার করো। দেখো দুটো দিয়েছি, এ এ I four R A I না I A I three, ঠিক আছে। নেক্সট, যেটা বলেছিলাম আগেই, বচনের বিরোধিতা বলতে কি বোঝো? উদাহরণ সহ বচনের বিভিন্ন প্রকার বিরোধিতা আলোচনা করো, এটা দশ নম্বরে দেওয়া হয়েছে। নেক্সট, নিরপেক্ষ ন্যায় সংস্থান বলতে কি বোঝো? ভেনচিত্রের মাধ্যমে নিম্নলিখিত ন্যায়গুলির বৈধতা বিচার করো। আমি দেখো এখানে তোমাদের গোটা কতক দিয়েছি, কটা দিয়েছি, নটা, নটা বচন দিয়েছি, একবার পড়ে দিচ্ছি, শুনে নাও। তুমি এই পদের যোগ্য নও কারণ তুমি স্নাতক নও। নেক্সট, কোনো সৎ ব্যক্তি নয় মিথ্যাবাদী, কেবলমাত্র রাজনৈতিক নেতারা মিথ্যাবাদী, সুতরাং রাজনৈতিক নেতারা সৎ ব্যক্তি নয়। নেক্সট, বৈজ্ঞানিকরা হয় দার্শনিক, যেহেতু বৈজ্ঞানিকরা কবি নয় এবং কোনো কোনো কবি হয় দার্শনিক। নেক্সট, কিছু সাপ হয় বিষাক্ত, সকল বিষাক্ত প্রাণী হয় অসামাজিক, সুতরাং কিছু সাপ হয় অসামাজিক। এই যে বচনগুলো দিয়েছি এগুলো নিরপেক্ষ ন্যায় তোমরা করেছো ক্লাস টুয়েলভে, তা সেই রকমভাবেই নির্ণয় করতে হবে, কিন্তু পুরোটা সেরকম নয়, এটা ভেনচিত্রের সাহায্যে বৈধতা বিচার করতে হবে, ঠিক আছে। দেখো তারপরে কিছু দার্শনিক ভারতীয় নয় কারণ কিছু দার্শনিক জার্মান এবং ভারতীয়রা জার্মান নয়। নেক্সট, কেবলমাত্র অবরোহ যুক্তি হলো ন্যায় যুক্তি, যে কোনো অবরোহ যুক্তি আকারগত বৈধতার সঙ্গে যুক্ত, সুতরাং কিছু যুক্তি যা আকারগত বৈধতার সঙ্গে যুক্ত হয় ন্যায় যুক্তি। নেক্সট, কিছু মহিলা শক্তিশালী নন কারণ সকল মা হন শক্তিশালী এবং কিছু মহিলা মা নন। নেক্সট, বেশ, এই এই আরেকটা আছে দেখো, কোনো কবি বৈজ্ঞানিক নন কারণ কোনো বৈজ্ঞানিক আবেগপ্রবণ নন এবং কবিরা হন আবেগপ্রবণ। এই যে এই কটা দেয়া ছিল, তাহলে এই কটা ভালো করে করবে, এই কটা প্র্যাকটিস করবে, এই কটার মধ্যে আসার সম্ভাবনা তো আছেই, যদি না আসে এই কটার মধ্যে তাহলে এর থেকে আরো সহজ আসবে, ঠিক আছে, তবে এই ধরনের আসবে। বেশ, সত্য সারণীর পদ্ধতির সাহায্যে নিম্নলিখিত যুক্তিগুলির বৈধতা বিচার করো। এটা আবার বৈধতা বিচার তোমাদেরকে শিখতে হবে। P null Q dot Q vel P, নিচে লাইন পি ভেল পি, তার নিচে লাইন ডট কিউ, হুম অতএব ডট কিউ, এইটা করতে হবে। আর একটা আছে A dot not B null C, B vel C, অতএব not A dot B. আর একটা দিয়েছি, বেশ দেখো, তারপরে জি নাল ব্র্যাকেটের মধ্যে এ এইচ ভেল I, নিচেতে H dot I null not G, তার নিচে অতএব দিয়ে নট জি, এটার বৈধতা বিচার করতে হবে। আর একটা আছে এ ভেল B null A dot B, নিচে লাইন not a ভেল বি, তার নিচে লাইন অতএব not A dot B. এই চারটের মধ্যে তোমাদের দুটো আসবে, ঠিক আছে? এই চারটে ভালো করে কিন্তু করে রেখো। হুম নেক্সট, এ দেখো সত্য সারণীর সাহায্যে শত সত্য বা শত মিথ্যা বা আপত্তি কিনা নির্ণয় করো। এখানে দিয়েছি আমি পাঁচটা, P null Q null Q dot not Q, তারপরে দিয়েছি P null Q null R null P null Q null P null R. এরকমভাবে যে পাঁচটা দিয়েছি সেইগুলোর মধ্যেই আসবে, সুতরাং এইগুলো ভালো করে প্র্যাকটিস করবে। বেশ, এইবার চলে যাচ্ছি তার পরের প্রশ্নতে। দেখো, দৃষ্টান্ত সহ অবরোহ ও আরোহ যুক্তির মধ্যে পার্থক্য আলোচনা করো। আর একটা দিয়েছি বচনের অস্তিত্বমূলক তাৎপর্য কি, এ ই I O বচনের অস্তিত্বমূলক তাৎপর্য আছে কিনা তা পরীক্ষা করো। এই যে তোমাদের প্রশ্ন, আর কিন্তু কিছুই প্রশ্ন নাই। এর মধ্যে তোমাদের যেটা ভীষণ অসুবিধা সেটা কি বলতো, সেটা হচ্ছে সত্য সারণী চ্যাপ্টারটা তোমাদের অনেকেরই অসুবিধা। কারণ তোমাদের এই সত্য সারণী চ্যাপ্টারতে দু রকমের তিন রকমের জিনিস দেয়। আমি আজকেই তোমাদের দুটো জিনিস শিখিয়ে দিচ্ছি। দেখো আজকেই তোমাদের দুটো জিনিস শিখিয়ে দিচ্ছি। দেখো আমি যদি বলি যে এ বি সত্য হয় এবং এক্স ওয়াই মিথ্যা হয়, তাহলে নিচের বচনাগারটি মান নির্ণয় করো। ঠিক আছে, এটা তোমরা জেনে নাও যে এখানে কিছু আছে লেখা, আমি শর্টকাটে করে দিচ্ছি তোমাদের। আমি একটা প্রশ্ন দিলাম, ধরো এক নাম্বার প্রশ্ন দিলাম এ ডট এক্স নাল, আমি দিলাম এক্স ট্রিপল বার এ, এইটা কি করে করব? এটা খুবই সহজ, হ্যাঁ তোমরা একবার দেখে নিলেই পেরে যাবে। দেখো এর মান আমাকে বলা হয়েছে সত্য, তার মানে ডি ডট এক্স এর মান বলা হয়েছে মিথ্যা, তার মানে এফ হলো তো। বেশ, এবার নাল বসিয়ে দিলাম। এক্স মানে কি বলা হয়েছে? এক্স মানে মিথ্যা বলা হয়েছে, তাহলে বসিয়ে দিলাম। এবার ট্রিপল বার, এ মানে সত্য বলা হয়েছে, তাহলে ট্রিপল বারটা বসালাম, এ মানে সত্য বলা হয়েছে, তাহলে সত্য বসিয়ে দিলাম। বোঝা গেল ব্যাপারটা? এবার এই দুটোর কাজ আগে, প্রথমে বন্ধনীর কাজ আগে, টি ডট এফ, এইটা একটা সূত্র আছে, আমরা সেই সূত্রটা আমি আলোচনা করেছি টুয়েলভের ভিডিওতে, সেই ভিডিও দেখে নেবা। সেই সূত্রটাতে টি ডট এফ মানে হচ্ছে এফ, ঠিক আছে, নালটা নেমে যাবে। এইবার এফ ট্রিপল বার টি, এটাও একটা সূত্র। এই সূত্রতে কি বলা হয়েছে? এই সূত্রতে বলা হয়েছে এইটা হবে এফ, তাহলে এফ নাল এফ সমান হয় টি, তাহলে এটা সত্য মূল্য হয়ে গেল সত্য বা শত সত্য। কেমন? এইখানে কিন্তু তুমি পেয়ে গেলে দু নাম্বার বা চার নাম্বার যেরকম দেবে সেরকম তুমি কিন্তু নাম্বারটা পেয়ে গেলে, তাহলে কোনো অসুবিধা নাই। এই রকম করে কিন্তু এইটা এক নাম্বার গেল। দু নাম্বার তোমাদের এইরকম আসতে পারে যে সত্য সারণীর সাহায্যে সত্য মূল্য নির্ণয় করো। আমি এখানে ছোট করে দিই, P vel Q dot P P triple bar Q, এটা দিলাম। তাহলে তোমাদেরকে ছক করতে হবে, তখন তখন ছক করতে হবে, দুটো বচন গ্রাহক থাকলে চারটে সারি হবে। পি এর একটা ঘর নেবে আর কিউ এর একটা ঘর নেবে, পি ভেল কিউ এর একটা ঘর নেবে, আর পি ট্রিপল বার কিউ এর একটা ঘর নেবে, আর P vel Q dot P triple bar Q এই একটা ঘর নেবে। বেশ, পি কে সত্য ধরলে কিউ কে সত্য ধরলে পি ভেল কিউ সত্য, এটাও হবে সত্য, এইটা তাহলে কি হবে সত্য ডট সত্য সমান সত্য। এবার পি কে যদি সত্য ধরা হয়, তোমরা জানো টি টি, এটা একদম ডাইরেক্ট বসিয়ে দিচ্ছি, T T F F T F T F T T T F, হিসাব সূত্র চলে আসছে দেখো। তাহলে এবার এটা কি, এটা টি এফ এফ টি, তারপরে এটা কি চলে আসছে, এটাতে চলে আসছে তোমার এটা এফ, এটা এফ, এটাও এফ। তাহলে আমার একটা সারিতে পাওয়া গেল সত্য আর তিনটে পাওয়া গেল মিথ্যা, তাহলে এটা হয়ে গেল আপত্তিক বচনাকার বা অনির্দিষ্ট বচনাকার। এটা কেমন হয়ে গেল? আমার কিন্তু সূত্র মুখস্থ আছে, আমার জানা আছে বলে কিন্তু আমি ঝটঝট করে এগুলো কিন্তু করে দিতে পারছি। তোমাদেরও তাই সূত্রগুলো ভালো করে মুখস্থ করবে, ভালো করে জানবে। ভেন চিত্রটাও তাই। এরপরেও যদি কোনো রকমের অসুবিধা হয়, মানে আমার ওই ভিডিওগুলো দেখার পরে আমি ডেসক্রিপশন বক্সে আমার টুয়েলভের ওই ভেন চিত্র আর সত্য সারণীর লিঙ্কটা দিয়ে দেবো। তারপরেও যদি ভেন চিত্র সত্য সারণীর অসুবিধা হয় তাহলে তোমরা আমাকে জানাবে, আমি তোমাদেরকে সেই বিষয়গুলো নিয়ে বলে দেবো, বা এই ভিডিওতে যে লজিকগুলো দেওয়া আছে সেইগুলো নিয়ে একদিন আলোচনা করে দেবো। ঠিক আছে, তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তোমরা সবাই ভালো থাকো, তোমাদের পরীক্ষা খুব সুন্দর হোক। ঠিক আছে, সকলকেই ধন্যবাদ।